আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপুদের জন্য নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হলো সুতি মাখন বাটিক কালেকশন। বাটিক মানেই অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, যা বলার বাহিরে। আর নিত্য নতুন ডিজাইনগুলো খুব সুন্দর। এখন আর আমরা আগে একটা সময় ভাবতাম যে বাটিক মানে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, এখন ওইভাবে ভাবাটাই বোকামি। এখন বাটিক বিভিন্ন ডিজাইনে খুবই উন্নত মানের হয়ে থাকে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো পরে আপুরা অফিস অফিস পারপাসেও যেতে পারবেন, ভার্সিটি পারপাসে যেতে পারবেন। যারা সব সময় সুতি ড্রেস পরতে ভালোবাসেন, কমফোর্টেবল মনে করেন, তারা এই বাটিক থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, কামিজের কাপড় আলাদা, তারপর সালোয়ারের কাপড় আলাদা দেওয়া থাকবে। পাঁচ হাত পরিমাণে বড় একটা নামাজ ওড়না পেয়ে যাবেন সাথে। আর এই যে এখন বাটিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো কাশফুল বাটিক। অসম্ভব সুন্দর, দারুণ একটা নাম, যেরকম দেখতেও সেই রকম সুন্দর এই থ্রি পিসগুলো। আপুদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবেন। যেভাবে আপনি আপনার পছন্দের ড্রেসটি অর্ডার কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। তাহলে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার কনফার্ম হয়ে যাবে। অর্ডার কনফার্ম করার জন্য আপনার ফুল অ্যাড্রেস দিতে হবে। প্রত্যেকটা ড্রেসেরই কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। তাই আর দেরি না করে যার যেটা ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।